গেম খেলবেন? একটা গেম খেলবেন আমার সাথে?
না, গেম তো বুঝি না আমি।
গেম খেললে আপনার লস হবে না, লাভ হবে। এদিকে আসেন। এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, দুই হাজার টাকা। এখানে আছে দুই হাজার টাকা। এখন এই দুই হাজার টাকাকে সমান ভাগ করলে একজনের ভাগে কত টাকা করে পড়বে?
দুই হাজার টাকা সমান ভাগ করলে এই একজনের না তিনজন,
হ্যাঁ, একজন একজনের ভাগে কত করে পড়বে? এটা এই দুই হাজার টাকাকে দুই ভাগ করলে একজনের ভাগে কত টাকা করে পড়বে?
দুই ভাগ করলে এক এক হাজার হরিয়া।
এক হাজার করে। কত করে পড়বে ভাই?
কজন করি?
মানে এই দুই হাজার টাকাকে যদি আমি দুই ভাগ করি তাহলে একজনের ভাগে কত টাকা করে পড়বে?
দুই ব্যাগ গেলে এক হাজার করে পড়বে,
এক হাজার করে পড়বে। একজনের ভাগে যদি এখানে আমি আপনার দুইশো টাকা বাড়াই দিই তাহলে একজনের ভাগে কত করে পড়বে?
এগারোশো করে পড়বে,
এগারোশো করে। এখানে টাকা আছে দুই হাজার টাকা, ধরেন আমি সমান ভাগ করলাম, সমান ভাগ করলে একজনের ভাগে এক হাজার করে পড়বে। এই দুই হাজার একজনকে আমি দুইশো টাকা বাড়াই দিতে চাই, মানে এখান থেকে একজনের ভাগে দুইশো টাকা বেশি হবে, আরেকজনের ভাগে দুইশো টাকা কম হবে, তাহলে একজনের ভাগে কত করে পড়বে?
চোদ্দোশো করে পড়বে।
চোদ্দশো করে। কিভাবে
চোদ্দশো নয়শো টাকা।
কত করে পড়বে? চাই যে বলতে পারবে সে পুরস্কার পাবে, মানে যে বেশি অংশ যেটা সেটা পাবে।
আপনি কি দুশো টাকা আর একজনে দিয়ে দিবেন?
আমি আপনাকে বলি, এই ধরেন এগুলো এখানে রাখি দিছি, এখানে দুই হাজার টাকা আছে, এটাকে আমরা সমান ভাগ করলাম।
এক হাজার,
সমান ভাগ করার পর এখানে জনপ্রতি এক হাজার টাকা করে পড়ছে। আমি চাই এখান থেকে একজনকে দুইশো টাকা বাড়তি দেওয়ার জন্য, আরেকজনকে দুইশো টাকা কম দেওয়ার জন্য, তাহলে একজনের ভাগে কত টাকা করে পড়বে?
এই নয়শো টাকা।
একজনের ভাগে নয়শো, আরেকজনের ভাগে কত পড়বে?
একজন হবে সাতশো।
কিভাবে? তাইলে তো নয়শো আর সাতশো হয়ে যাইতেছে আপনার হচ্ছে ষোলোশো টাকা। হয় নাই তো? বলতে পারবেন ভাই? তাড়াতাড়ি বলেন একটু, মানে বুদ্ধি কাটা বলেন, যে বলতে পারবেন সঠিক উত্তর দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুশো নিচে দুশো নিচে একজনে, দুশো নিচে একজনে
এই আমি বলি, হয় নাই তো? এই হিসাব একটু মিলান না, এটা বুদ্ধি পরীক্ষা, দেখি চাই পারেন কিনা।
আটশো বলবো, আটশো আরেকজন
মানে একজনের ভাগে পড়বে আটশো, আরেকজনের ভাগে পড়বে
এক হাজার।
এক হাজার, তাহলে তো আঠারোশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ, আঠারোশো তো এই নিচে গেলে দুশো,
হিসাব পাইতেছে না ভাই, সহজ হিসাব। এ ভাই আপনি একটু হেল্প করেন না ওনাদেরকে, এদিকে আসেন।
দুশো নিচে গেলে একজনে,
এখানে টাকা হয়েছে দুই হাজার টাকা, ঠিক আছে? একটু এদিকে আসেন না, এদিকে আসেন, ওনাদের একটু হেল্প করেন। এখানে টাকা আছে দুই হাজার টাকা, দুই হাজার টাকাকে সমান ভাগ করলে ভাই কয় টাকা করে পড়বে একজনের ভাগে? মানে দুই ভাগ করেই দুইজনকে দিলে দুই হাজার টাকা কত টাকা করে পড়বে?
টাকা কয় টাকা?
দুই হাজার, দুই হাজার।
দুই হাজার, মানে দুইজনকে সমান ভাগ এক হাজার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার করে পড়বে। এখন আমরা চাই একজনের ভাগে দুইশো টাকা বেশি দেওয়ার জন্য, এখানে একজনের দুশো টাকা কম নিবে, তাহলে একজনের ভাগে কত টাকা করে পড়বে?
একজনে বলে বারোটা দিব।
একজনের ভাগ পড়বো আপনার আটশো, আরেকজনের ভাগে পড়বো বারোশো।
তাহলে তো দুইশো টাকা বেশি হলো না, ওনার থেকে চারশো টাকা ডিফারেন্স হয়ে গেল, দুইশো টাকা ডিফারেন্স থাকবে, মানে একজন থেকে দুইশো টাকা ডিফারেন্স থাকবে, কথা বুঝতে পারছেন? এখন আটশো থেকে আপনি গণনা দেন নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো।
বারোশো, চারশো টাকা দিব।
হ্যাঁ, যদি সঠিক উত্তর দিতে পারে এখানে অ্যামাউন্ট যেটা বড় থাকবে এটা সে পেয়ে যাবে, যে দুইজনের থেকে যে দিতে পারবে।
বুঝছেন? বুঝেন নাই? একজনের ভাগে দুশো টাকা বেশি যাবে, আটশো টাকা হলো তো ভাই চারশো টাকা করে বেশি যাইতেছে। আটশো থেকে চারশো টাকা ডিফারেন্স না, দুশো টাকা ডিফারেন্স থাকবে। তাহলে একজনের ভাগে কত টাকা করে পড়বে? একটু বুদ্ধি কাটান, মানে দুশো টাকা ডিফারেন্স থাকবে।
দুশো আটশো
আরে কি সহজ একটা উত্তর পাইতেছে না, দেখছেন?
আর একদিন করবে এক হাজার আঠারোশো, একদিন দুশো টাকা বেশি নিয়েছে গা নয়শো, নয়শো টাকা করে হলে তো হয়ে যা।
না, তারপর তো মিললো না, মিললো না, হিসাব মিলাই দেন। আপনি পারবেন?
প্রশ্নটা
আপনি একটু এদিকে আসেন, এদিকে আসেন, আমি আপনাকে প্রশ্নটা করতেছি, আপনি পারবেন? আসেন না, আসেন। এখানে হচ্ছে ওনাদের বুদ্ধি পরীক্ষা। যদি ওনারা এই পরীক্ষাতে পাস করতে পারে তাহলে এখানে যেটা মানে বড় অ্যামাউন্ট থাকবে এটা ওনারা পেয়ে যাবে। হ্যাঁ, টাকা হইলো এখানে বরাবর দুই হাজার টাকা।
দুই হাজার,
দুই হাজার টাকাকে আমি দুইজনকে ভাগ করে দিতে চাই, তাহলে একজন কয় টাকা করে পাবে?
এক হাজার,
এক হাজার করে পাবে। এখন আমি ওনাকে বললাম একজনের ভাগে দুশো টাকা বেশি দেন, আপনি দুশো টাকা কম নেন, তাহলে কে কত করে পাবে?
হুম, আটশো বারোশো,
আটশো বারোশো হলে তো চারশো টাকা ডিফারেন্স হয়ে যাবে। আপনি দেখেন আটশো থেকে নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, চারশো, মানে দুশো টাকা ডিফারেন্স থাকবে। তাহলে কত টাকা করে পড়বে?
দুইশো টাকা ব্যবধান থাকবে।
দুশো টাকা ব্যবধান থাকবে। বলেন
আপনি এই লুয়ে নিব বারোশো, আমি আমাকে আটশো।
তাহলে তো না, তাহলে তো দুশো টাকা ডিফারেন্স না, দুশো টাকা ডিফারেন্স থাকতে হবে, মানে আপনার হিসাব থেকে দুশো টাকা থাকতে হবে। পারতেন না? না হিসাবকে আর সংক্ষেপ করে দেবো ওনাদেরকে? আচ্ছা হিসাবটা একটু সংক্ষেপ করে দিই।
আমি তো
আচ্ছা আমরা ভাগ করলে তো হয়ে যাবো নাকি? ভাগ করলে তো হয়ে যাবে। আচ্ছা দাঁড়ান,
সাড়ে আটশো,
আম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরেন কত এখানে গণন চাই?
হ্যাঁ দশ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে নয়শো টাকা আপনার এখানে। দাঁড়ান, এই এই কত এখন সমান সমান ভাগ হয়েছে না? আপনার এক হাজার, ওনার এক হাজার, ঠিক আছে? এখন আমি বলতেছি ওনার ভাগে বা আপনার ভাগে দুশো টাকা বেশি থাকবে। ধরেন ধরেন আপনার ভাগে দুশো টাকা বেশি থাকবে, এখন একশো টাকা ওনারা দেন, দিছেন। এখন আপনার এখানে গণা দেন কত টাকা গণা দেন, দুশো টাকা
এগারোশো,
এক দুই তিন চার পাঁচ ছয়
ডিফারেন্স হলে তো কত টাকা করে পড়বে?
এগারোশো, নয়শো,
সাত আট নয় দশ এগারোশো।
এগারোশো। আপনার এখানে কত?
নয়শো টাকা,
নয়শো টাকা। তাহলে আপনাদের এখানে উনি আপনার থেকে কত টাকা বেশি পাইতেছে?
দুশো টাকা বেশি হয়েছে।
তা আমি কি বললাম, হিসাব কি এখন বুঝি পাইছেন? ওনাকে যদি আপনার থেকে দুশো টাকা বেশি দেন, মানে ওনা উনি আপনার থেকে ভাগে দুশো টাকা বেশি পাবে, তাহলে উনি এগারোশো টাকা পাবে। তো এই হিসাবটা কেন জানেন না? <laughs> আপনি কি কাজ করেন?
এখানে লোডের কাজ করেছে।
রোডের কাজ। ডেলি বেতন কত?
পেলি এক হাজার।
ডেলি এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ। আপনার আপনার এখানে ডেলি বিক্রি করলে কত টাকা লাভ থাকে?
আমার এই তিন চারশো টাকা লাভ।
তিন চারশো। তো তিন চারশো টাকা দিয়ে আপনাদের পরিবার চলে?
কি করবো, ময়মনসিংহ
বাড়ি কোথায় এখানে? আপনাদের বাড়ি ময়মনসিংহ। তো আপনি এই গ্রামে কি করেন? এটা তো শহর ন,
শহর না, আমরা এইদিকে বহুদিন ধরে থাকি, দশ পনেরো বছর ধরে।
এই এলাকার নামও আমি জানি না।
এটা বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া ফেরিঘাট, সন্দীপ যাচ্ছে এটা নাকি?
হুম, ফেরিঘাট,
ও আচ্ছা, আপনাদের বাড়ি কোথায় বলছেন?
ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ,
ময়মনসিংহ। ময়মনসিংহ কোথায়? ও, আপনার নাম কি?
ওবায়দুল হক।
ওবাইদুল হক। আপনার নাম কি ভাই?
আমার নাম হাসান।
হাসান ভাইয়ের বাড়ি কি এখানে না?
না, এখানে না, কক্সবাজার।
কোথায়? কক্সবাজার। কক্সবাজার থেকে আসে এখানে কে ফেরিঘাটে কাজ করেন, রাস্তার কাজ করেন?
আমি এনে অন্য বিভিন্ন অন্য কাজ করি এখানে, আমার আমার স্যার রোডের কাজ চলে, এখানে আসি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যান, এটা আপনাদের পুরস্কার, যান। পারেন নাই কি করবেন, পরে তো আমি ভাঙাই দিলাম, বুঝেন নাই? এটা বুদ্ধি পরীক্ষা, এটা তো সহজ প্রশ্ন না, সুন্দর না প্রশ্নটা?
মাঠে পরিশ্রম করতে করতে আজকে
এটা মানে এই যে বাদাম বিক্রি করতে হইতে ওনার মাথা আর কোনো ইয়ে নাই, এখন আগের মতো কাজ করে না।
না,
এখানে তো আমি বলছি সমান ভাগ করলে একজনের ভাগে এক হাজার টাকা করে পড়বে, একজনে দুইশো টাকা বেশি নিবে, একজনে কম নিবে দুইশো টাকা, তাইলে একজনের ভাগে নয়শো, একজনের ভাগে এগারোশো হলে তাহলে দুইশো টাকা ডিফারেন্স নাকি?
এই সব সব হিসাব লোক আজকাল হয়েছে মাথা।
হ্যাঁ, এই যে এখন বুঝতে পারছেন তো। ঠিক আছে, তাহলে মাথা তোলেন ইনশাল্লাহ। তুলে দিতে হইবো না?
না না না
তুলে দিতে হইব? আচ্ছা তোলেন তোলেন। আজকে এগুলো সব ব্যস্ত হইব নি,
না না লাহি কিছুদিন লাহি, কোনোদিন ব্যথা হয়, কোনোদিন ব্যথা হয় না।
কিছু থাকি যাবো নাকি?
কালকে ব্যস্ত আছি না, কালকে আজকে এই মাত্র বাইরে মাল করিয়া।
তো ঠিক আছে যান ভাই, ইনশাল্লাহ। খেলাটা ভালো লাগলো না? হ্যাঁ, যাদের কাছে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন।
ভালো।
মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী আমি আরও একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।